আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুলতানা ঢাকা থেকে বলছি। রাজিয়াস ব্লগার হিসাবে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হচ্ছে সকাল 10টা থেকে। ব্যালকনিতে গিয়ে দেখি অনেক রোদ উঠেছে। গাছের উপর রোদ পড়ায় ফুলগুলো অনেক সুন্দর লাগছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমার বাসার সামনে রাস্তাটা খোদাই করা, এখানে পানির লাইন ঠিক করা হচ্ছে। আপনাদের ভাইয়া কিছু ফল নিয়ে এসেছে, কমলা ও আঙ্গুর ফল। সেগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। পানি ঝরে যাওয়ার জন্য কিছুক্ষণ পাশে রেখে দিলাম। দুপুরের সালাদের জন্য শসা এবং গাজর ভালো করে ধুয়ে ছিলিয়ে স্লাইস করে কেটে নিলাম। ইউটিউবে আমি প্রথম নতুন নতুন ভিডিও বানাচ্ছি। আশা করি আপনারা আমার ইউটিউব ফ্যামিলির সদস্য হয়ে পাশে থাকবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কী হবে, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমলা ও আঙ্গুর ফল টিস্যু দিয়ে ভালো করে মুছে বক্সে করে ফ্রিজে রেখে দিলাম। এতে করে পানি থাকবে না, আর পানি থাকলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দুপুরে খিচুড়ি রান্না করব, তার জন্য চাল ও ডাল ভালো করে কষলে কষলিয়ে যে পর্যন্ত পরিষ্কার পানি না বের হচ্ছে সে পর্যন্ত ধুয়ে নেব।
15 থেকে 20 মিনিট পানি ঝরার জন্য চালগুলো রেখে দিব। এর ফাঁকে পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম। চালগুলো ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তার মধ্যে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া সাথে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে মরিচ কেটে রাখা সেগুলো দিয়ে দিলাম এবং আদা ও জিরা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। চুলার উপর কড়াইটি বসিয়ে দিলাম। কড়াই গরম হলে তেল ঢেলে দিলাম। তাতে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে নেড়ে নিলাম। তারপর ঢেলে দিলাম পেঁয়াজ কুচি। তখন নেড়ে চেড়ে বাদামি কালার আসার পর চাউল ঢেলে দিলাম। ভালো করে নাড়তে হবে, নয় ধরে যাওয়ার সম্ভাবনা আছে। চালগুলো ভালোভাবে ভাজা হলে তার মধ্যে চালের দ্বিগুণ পরিমাণ পানি ঢেলে দিতে হবে। ঢাকনা খুলে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমার খিচুড়ি হয়ে গেছে। মাংস রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ঝোল আঠালো না হয়। এবং আমি পরিবেশন করে নিলাম গরম গরম খিচুড়ির সাথে গরুর মাংস। নিশাতকে নিয়ে অনেক দিন যাবৎ বের হওয়া হয় না, তাই ওকে নিয়ে আমরা দিয়াবাড়ি গেলাম। ঢাকার মধ্যে যারা যারা আছেন তারা অবশ্যই দিয়াবাড়ি নামটা শুনে থাকবেন কম বেশি। জায়গাটি অনেক সুন্দর এবং নিরিবিলি।
দিয়াবাড়ি ঢাকার উত্তরায় অবস্থিত। এটা গ্রাম্য অঞ্চল হওয়ায় রাজধানীর মানুষদের কাছে খুবই প্রিয় একটি স্থান। এখানে প্যাডেল বোটের ব্যবস্থা আছে এবং নাগরদোলা, নৌকা, ঘোড়াও রয়েছে। খাবারের মধ্যে রয়েছে চা, কফি, বাদাম, ফুচকা, ঝালমুড়ি, আরও অনেক কিছুই রয়েছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন মেট্রো দেখা যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই।